মামা, আমার পাঁচশো টাকা টেবিলের উপর থেকে গায়েব হয়ে গেল।
তুই কি টাকাটা ফ্রিজের ভিতরে রাখছিলি যে জমে যাবে?
আরে না মামা, আমি তো টাকাটা বিছানার নিচে রাখছিলাম।
ভাইগনা, তুই রাত্রে ঘুমের মধ্যে বিছানা উঠে ফেলিস না তো?
আরে মামা, তোমার এত কথা শুনতে চাই না, আমি আমার টাকা চাই।
আরে বাগিনা, টাকা তো রাস্তায় পড়ে না যে হঠাৎ গায়েব হয়ে যাবে।
আচ্ছা যাই হোক মামা, টাকা হারা গেছে, কিছু করার নেই। মামা, আমার একটা কথা শুনেন, ইউটিউবে কি ভিডিও আপলোড করলে টাকা আসে নাকি?
বাগিনা, টাকা আসে তুই যদি ডিম পচাতে পারস।
মামা, ডিম কেন?
বাগিনা রে বাগিনা, ডিম মানে ট্রেন্ড।
মামা, আমি ডিম নিয়ে দৌড়াই। ভাই সবেরা, আপনারা যদি ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেন। মামা, তোমার সাথে দেখা হয়তো ভালোই হয়ে গেল। মামা, আমার প্রেমিকার জন্য গিফট পাঠাইলাম,
বাগিনা, কি দিছস?
পেঁয়াজ আর রসুন, যাতে চোখে পানি আসার পর আমার কথা মনে পড়ে।
তুই নিশ্চিত তোর সাথে নাকি চাটনির সাথে?
মামা, যা হইবার হয়েছে বাদ দেন। মামা, আমি ইএস সব বিডি থেকে অনলাইনে কেনাকাটা করলাম।
বাগিনা, কি কিনছস?
মামা, ফেসবুকের ফটো দেখে অর্ডার করলাম।
বাগিনা, তোর বিয়ে দিব গুগল ইমেজের লগে।
ভাই সাহেবেরা, আমি আমার বন্ধুকে নিয়ে একটা কথা বলি। আমার বন্ধু প্রথম প্রথম বিয়ে করতে চাইছিল, সে ইউটিউবে সাবস্ক্রাইব করে না দিকে তার বিয়ে হয়েছে না। আপনার তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, না হলে আপনার বউ পলায়া যাবে আরেকজনের সাথে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন।